বৃহস্পতিবার রাত অথবা দিনে ৩টি তাসবীহ পড়লে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে আমার কাছে তুমি যা চাইবা তাই পেয়ে যাইবা, যেই দোয়া করবা সেই দোয়া আমি আল্লাহ কবুল করব, তোমার মনের আশা পূরণ করব। তুমি যা চাইবা টাকা পয়সা ধন সম্পদ আমি আজকে তোমাকে তাই দিয়ে দেব। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন এই তাসবিহগুলো পড়ে তুমি আল্লাহর কাছে চাও, যা চাইবা আল্লাহ কখনো ফিরাবে না, যেই দোয়া করবা সেই দোয়া আল্লাহ কবুল করবে, মনের আশা পূরণ করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় সুযোগ পাবেন, একটিবার হলেও আপনি এই ৩টি তাসবিহ পড়ুন, জীবনের সমস্ত গুনাহকেও আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ করবে। আপনার জীবনের যত চাওয়া আছে সমস্ত চাওয়াকে আল্লাহ পূরণ করবে, বিপদ আপদগুলো আল্লাহ দূর করবে। আমি সুন্দর করে আমলের নিয়মটা বলে দেব, আপনারা সুন্দরভাবে আমলটি করুন, আল্লাহ আপনার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে সুন্দর করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বৃহস্পতিবারে রাত অথবা দিন যখনই সুযোগ পাবেন আপনি আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে আপনার জীবনকেই সুন্দর করে দেবে। টাকা পয়সা ধন সম্পদ আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। বৃহস্পতিবার আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করবে। আপনারা অনেকে আছেন বলেন আমার ভাগ্য পরিবর্তন হয় না, আমার কপাল খারাপ, আমার নসিবে খারাপ। নবীজি বলেছেন এই আমলটি বৃহস্পতিবারে করো, আল্লাহর কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা। দুঃখ কষ্টের মধ্যে আছো, আল্লাহর কাছে বলো, আমলটি করে আল্লাহ দুঃখ কষ্ট দূর করে দিবে। যারা অভাবের মধ্যে আছো আল্লাহর কাছে বলো, আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন এবং রাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেয়। আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি ক্ষমা চায় আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহর কাছে যা চাইবে এই আমলটি করে আল্লাহ তাই দিয়ে দিবে।
আল্লাহর নবীজি বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা রে, বৃহস্পতিবার এবং সোমবার খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সপ্তাহের মধ্যে দুইটি দিন, সোমবার এবং বৃহস্পতিবার, সপ্তাহের মধ্যে এই দুইটি দিন এই দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ সব বান্দা বান্দির আমলনামাটা সপ্তাহে দুই দিন দেখে, সোমবার এবং বৃহস্পতিবার। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ আমাকে তখন রোজা অবস্থায় দেখবে। এই জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমি আমলটির নিয়মটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। একেবারে সহজভাবে বলে দেব। আমলটি আপনি কোন সময় করবেন? বৃহস্পতিবারে। আপনি দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। যেই কোনো সময় সুযোগ পাবেন আমলটি করবেন। আমলটি করলে আল্লাহ বলেন, আমি তোমার হয়ে গেলাম, আজকে আমি আল্লাহর কাছে তুমি যা চাইবা তাই পাইবা। আমলে আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। নবীজি বলেছেন, যদি কারো ভাগ্য খারাপ হয়, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট লেগেই থাকে, সে যেন বৃহস্পতিবারে অবশ্যই এই আমলটা করে। কারণ বৃহস্পতিবারে আসমানের রহমতের দরজা খোলা থাকে, চাইবেন আর কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। বৃহস্পতিবারে আপনি আমলটি করবেন, করে যখন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার ভাগ্যকে সুন্দর করে দেবে, সুখ শান্তি দেবে, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বৃহস্পতিবার আপনি আমলটি কিভাবে করবেন শুনুন। দিনে অথবা রাতে যে কোনো সময় করতে পারবেন, তবে সর্বপ্রথম আমলটি করতে হলে পবিত্রতা অর্জন করতে হবে। নবীজি বলেছেন, আত্মহুর শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে ইমানের অংশ। এই জন্যে আপনি পবিত্রতা অর্জন করবেন। সুন্দর করে প্রথমে ওযু করে নিবেন। আল্লাহর নবীজি যেভাবে ওযু করেছিল সেভাবে আপনি ওযু করে নেবেন। সর্বপ্রথম ওযু করার শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, ওযু করার প্রথমে যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করে তার ওযুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি অজুটা শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পরে একবার কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, অজু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতের দরজা তার জন্যে খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। এই জন্যে আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে একটিবার সহি শুদ্ধভাবে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। কালিমায়ে শাহাদাত পাঠ করার পরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। আমলটি করার জন্যে আপনি আমলটি শুরু করে দিলে কারো সঙ্গে আপনি কথা বলবেন না। আরেকটি কথা বলছি, এই আমলটি করলে আপনি আমলটি যখন শেষ হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনি নিষ্পাপ হয়ে যাবেন। পৃথিবীর মধ্যে যেদিন এসেছিলেন নিষ্পাপ অবস্থায়, ঠিক সেদিনের মতো নিষ্পাপ আল্লাহ আপনাকে বানিয়ে দিবে। তাহলে সুন্দর করে অজু করে পবিত্র জায়গাতে বসে যাবেন। পবিত্র জায়গাতে বসে এক নম্বরে আপনি 11 বার প্রথমে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, যদি আপনি দোয়ার প্রথমে দুরূদ শরীফ পাঠ না করেন, আপনার দোয়াটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। এই জন্যে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক নম্বরে আপনি 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। আপনি কোন দরুদ শরীফটা পাঠ করবেন শুনুন। আপনি যদি পারেন দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটাও পড়তে পারেন, অথবা ছোট দুরুদ শরীফ আছে সেটাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মনে রাখবেন ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যদি আপনারা দুরুদ শরীফ 11 বার পাঠ করেন, এই আমলটি করতে হলে সর্বপ্রথম আল্লাহর সঙ্গে সঙ্গে 110টা রহমত আপনার উপরে নাজিল করবে। শুধু তাই নয়, 11 বার দুরুদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ 110টা গুনাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে, 110টা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে, নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে নবীজি আপনার নামটা নিয়ে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। দুরূদ শরীফটা পাঠ করলে এত বড় ফজিলত হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এক নম্বরে 11 বার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। যেমন আপনি দুরুদ ইব্রাহিম পড়তে পারেন নামাজের দুরুদ শরীফটা, অথবা ছোট দুরুদ শরীফ, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা নামাজের দুরুদ ইব্রাহিমটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য 11 বার ইস্তিগফার পাঠ করবেন, ছোট্ট তাওবার দোয়াটি পড়বেন। এই দোয়াটি, এই ইস্তিগফারটি 11 বার পাঠ করলে আল্লাহ আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। আল্লাহ আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। আপনি 11 বার ইস্তিগফারটি পাঠ করবেন, এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনি 11 বার এই ইস্তিগফারটা পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, 3 নম্বরে 100 বার পাঠ করবেন। এই ছোট কালেমাটা 100 বার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি 100 বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে, কাঁপতে থাকবে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে? কম্পন সৃষ্টি হয়ে গিয়েছে কেন? কাঁপতেছো কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ, জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা অথবা বান্দি এই ছোট কালেমাটা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত সেই গুনাহগার বান্দা বান্দির গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, নিষ্পাপ করা হয় নাই। আল্লাহ, কিভাবে আমি স্থির হতে পারি যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে ক্ষমা করা না হবে, নিষ্পাপ বানানো না হবে, আমি স্থির হব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ দেখে নাই। জান্নাত দেখেছে? না, আল্লাহ দেখে নাই। জাহান্নাম দেখেছে? না, আল্লাহ দেখে নাই। আমাকে দেখেছে? না, আল্লাহ দেখে নাই। ও নূরের খুঁটি রে, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই গুনাহগার বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, আখিরাত না দেখে, কবর আযাব না দেখে কালিমা পাঠ করেছে, আমি সেই গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। ও ভাই বোনেরা, যত জিকির আছে সব থেকে শ্রেষ্ঠ জিকির হচ্ছে এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি যদি আপনি বেশি বেশি পড়তে পারেন সব সময়, মৃত্যুর সময় আপনি পড়তে পারবেন। আর মৃত্যুর সময় নবীজি বলেছেন সর্বশেষ কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, আপনার জন্য আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দেবে। আল্লাহু আকবার। এই জন্য আপনি লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পাঠ করবেন 3 নম্বরে, এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে একবার পুরা কালেমাটা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়ে একবার পুরোটা কালেমা পড়বেন। 4 নম্বরে যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দেয়, ধন সম্পদ দেয়, টাকা পয়সা দেয়, আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দেয়। আল্লাহর এই নামটি আপনি পাঠ করবেন 41 বার, 41 বার গনে গনে এভাবে পাঠ করবেন। কালেমাটা 100 বার পাঠ করে তারপরে 4 নম্বরে 41 বার পড়বেন আল্লাহর দুইটি নাম, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এভাবে আল্লাহর নামটি 41 বার 4 নম্বরে পাঠ করবেন। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, ধন সম্পদ দিবে। 5 নম্বরে যেই আল্লাহর সেই নামটি পাঠ করলে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে আমার কাছে যা চাইবা তাই পাইবা। 5 নম্বরে আপনি 41 বার আল্লাহর এই নামটি পাঠ করবেন। কোন নামটি আমার সঙ্গে পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 41 বার পাঠ করবেন। সর্বশেষ 6 নম্বরে আবারও 11 বার প্রথমের মতো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা যে কোনো দুরূদ শরীফ পাঠ করে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন বলার পর আপনি একবার আল্লাহর নামটা নিয়ে ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আপনি একবার আল্লাহর নামটা নিয়ে ডাক দিবেন, যদি পারেন তিনবার ডাক দিবেন, আল্লাহ বড় খুশি হয়ে যায়। আল্লাহ বলবেন, বান্দা বান্দি বলো তোমার কি প্রয়োজন। তাহলে কতবার ডাক দিবেন? তিনবার। এভাবে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এভাবে তিনবার ডাক দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য মাপ চাইবেন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, আল্লাহ অভাব অনটন থেকে মুক্তি দাও, আল্লাহ রিজিক দাও, ধন সম্পদ দাও। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে রিজিক চাইবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বিপদের মধ্যে আছি, বালা মুসিবতের মধ্যে আছি, দূর করে দাও। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দিবে। যারা বিদেশে বিরাজ্যে আছে, যারা ইনকাম করে, তাদের জন্যেও দোয়া করবেন, ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে তাদের জন্যেও দোয়া করবেন। দোয়া করার সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটি শিখতে পেরেছেন। একেবারে সহজ আমলটি একটি বারের জন্য করুন, দেখবেন আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। নবীজি বলেছেন, এই আমলটি করার পর কি চাইবা আল্লাহর কাছে বলো, আল্লাহ তাই দিয়ে দিবে। আল্লাহ নিজেও বলেন, ও আমার বান্দা বান্দি, আমি তোমার হয়ে গেলাম, বলো তোমার কি প্রয়োজন, যা চাইবে আজকে তাই পেয়ে যাইবা। আমলটি একটিবার হলেও বৃহস্পতিবারে রাতে পারলে রাতে করবেন, দিনে পারলে দিনে করবেন, যেই কোনো সময় সুযোগ পেলেই আমলটি মিস করবেন না। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, আপনাকে আল্লাহ ধনী বানাক, আল্লাহ আপনাকে অনেক বেশি বড়লোক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করবেন। আল্লাহ যারা ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টসের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছে তাদেরকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, সবচেয়ে সুখে রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।